অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার মাসালা কি এটার মাসালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্ববস্থায় টাকনোর উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথায় পরবে টাকনোর উপরে এটা সর্ববস্থার জন্য প্রযোজ্য নবী আলাইসাল্লাম বলেছেন মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফাফিন্নার টাকনুর নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান নামে নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু উপরে থাকতে হবে এটা এটা কিন্তু ব্যাপার না হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকুর নিচে প্যান্ট সেটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনুর নিচে পরবে আর পুরুষরা টাকনোর উপরে পড়বে কথা হলো নামাজের সময় যারা শুধু ভাঁজ করে তাদের কি হবে উত্তর হলো সবসময় তো থাকতে হবে সেটা আপনি ভাস করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন সেভাবে করেন কিন্তু যারা নামাজের সময় ভাস করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুণা থেকে বেঁচে আসেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সময় করতে হবে অনেকে আছে নামাজের সময় ভাস করে নামাজ শেষ আবার যে সেই করে দেয় এটা ভুল